মোবাইল কে করে ফেলুন নতুন। প্রথম যখন আপনি মোবাইল কিনে নিয়ে আসেন নতুন, তখন কিন্তু মোবাইলটা অনেক ভালো চলে। ছয় এক বছর পরে কিন্তু সেটা পুরাতন হয়ে যায়, তারপরে মোবাইল হ্যাং ল্যাগ করতে শুরু করে। এটা থেকে কীভাবে বাঁচবেন, মোবাইলকে কীভাবে নতুন করবেন সেটি দেখাবো আজকের ভিডিওতে। চার্জ টিকে না,
এখন থেকে টিকবে। মোবাইল গরম হয়ে যায়, এখন থেকে আর গরম হবে না। আপনি যা ভুলভাল সেটিং করে রেখেছেন মোবাইল ফোনে সব কিছু আগের মতো হয়ে যাবে। এখানে আমি তিনটি সেটিংস দেখাবো। প্রথম সেটিংস যদি না করেন তাহলে পরের সেটিংসগুলো করতে পারবেন না। চলেন সেটিংসে যাওয়া যাক। সেটিংসে আসার পরে সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পরে রিসেট লিখে সার্চ করবেন। তারপর দেখবেন রিসেট অল সেটিংস লেখা আছে, অল সেটিংসে ক্লিক করবেন। তারপর দেখবেন এরকম ইন্টারফেস আসবে। তারপরে এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনাদের মোবাইলের লক চাবে, লকটি দিয়ে দিবেন, তারপরে হয়ে যাবে। তারপর রিসেট অপশনে ক্লিক করে রিসেট করে নেবেন। তারপরে এই সেটিংস চলে গেল এক number. So number two settings. Settings এসে সার্চ বক্সে ক্লিক করে এখানে অ্যাপস লিখে দেবেন। অ্যাপস লিখে ক্লিক করার পরে অ্যাপস ইন ফর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে ক্লিক করার পরে এরকম আসবে। এরকম আসার পরে তারপরে আপনারা সবার নিচে চলে যাবেন। নিচে এসে থেকে তারপরে আপনার সবটি সফটওয়্যারের মধ্যে এই কাজটি করবেন, আমি যেটা দেখাচ্ছি আর কি। তারপরে দেখেন এখানে ক্লিক করবেন, যে সাবজেক্ট এখানে ধরে রাখছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ওকেতে ক্লিক করে দেবেন। তারপরে দেখেন এখানে লেখা আছে, এটার উপর ক্লিক করবেন, যেটা সাবজেক্ট রাখছে এটার উপর ক্লিক করবেন। তারপরে এখানে ক্লিয়ার ডাটা করে দেবেন। ভুলেও বাম পাশেরটা করবেন না, তাহলে আপনাদের গেমের যত লেভেল আছে ওটা চলে যাবে। আবার মনে করবেন না ফ্রি ফায়ার গেমের লেভেল চলে যাবে, যেগুলো অফলাইন গেম, যেগুলো কোনো অ্যাকাউন্ট নাই, ওইগুলোর লেভেল চলে যাবে। তারপরে আবার সবগুলো এরকম করে নেবেন, স্বয়ং করে নিচ্ছে সবগুলো। সো নাম্বার তিন সেটিংস, এটা হলো সবচেয়ে আসল ভাই। যদি এটা না ভালো লাগে তাহলে ডিসলাইক করে দিন। সো ভাই এটা যদি না ভালো লাগে ডিসলাইক করে ভাই চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেবেন যারা সাবস্ক্রাইব করে আসেন। তারপরে এখানে ক্লিক করবেন, এই যে আমি যেখানে সাবজেক্ট ধরে রাখছি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আস্তে আস্তে করে নিচে যাবেন। দেখতে হবে ভাই, বুঝতে হবে এই সেটিংসটা অনেক ইম্পর্ট্যান্ট সেটিংস এটা ভাই, সবচেয়ে ভালো সেটিংস হলো গিয়ে এটাই। তারপর আস্তে আস্তে নিচে যাবেন, আস্তে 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 নিচে আসার পরে এই যে এখানে এখানে দেখেন আমার ডিপিএ দেওয়া আছে পাঁচশো একান্ন, ডিপিএ দেওয়া আছে পাঁচশো একান্ন। তারপরে এই যে দেখেন ফাইভ গুণ ফাইভ এক্স লেখা আছে, এখানে সবগুলো ফাইভ এক্স করে দেবেন। আপনি কিন্তু সর্বপ্রথমটা থাকবে, এই যে প্রথমটা থাকবে, সব ফাইভ এক্স করে দেবেন। ফাইভ এক্স করে দেওয়ার পরে তিনটি সেটিংস যদি ফাইভ এক্স করা থাকে তাহলে আপনাদের সেটিং শেষ। যদি একটু উপকার হয়ে থাকে, যদি সে আবার মোবাইল নতুন হয়ে থাকে তাহলে একটা লাইক করে দেন ভাই প্লিজ, একটা লাইক করে দেবেন ভাই প্লিজ। চ্যানেল সাবস্ক্রাইবের কথা বলবো না, যদি ভালো লাগে থাকে ভিডিওটা তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তাহলে না হলে দরকার নাই কি ভাই।